গল্পের ক্যানভাসে তুলি ছোঁয়ানোর আগে জানতে চাই, এই গল্পের সাক্ষী কে কোথা থেকে হচ্ছেন? কমেন্টে জানান আপনার ঠিকানা। বর্ষার শেষ দিক, আকাশটা যেন অভিমান করে মুখ ভার করে আছে। তিন দিন ধরে একটানা বৃষ্টি ঝরছে, থামার কোনো লক্ষণই নেই। পুকুর, ডোবা, নালা সব একাকার হয়ে গ্রামের মাটির রাস্তাকে পিচ্ছিল বানিয়ে তুলেছে। গ্রামের নাম পলাশপুর হলেও এই শ্রাবণের মেঘলা দিনে একটাও পলাশ ফুল চোখে পড়ার জো নেই। চারিদিকে শুধু ভেজা মাটির সোদা গন্ধ আর থেকে থেকে ভেসে আসা ব্যাঙের কোরাস। এমনই এক ভেজা স্যাঁতস্যাঁতে বিকেলে কাদা মাখানো এক গরুর গাড়ির ছাইয়ের ভেতর থেকে নামল কৌশিক। গ্রামের মোড়লের বাড়ি, হরিশ মোড়ল। হরিশ মোড়ল একটা পুরনো ছাতা মাথায় দিয়ে বাড়ির দাওয়ায় অস্থিরভাবে পাইচারি করছেন। কৌশিককে নামতে দেখে তিনি প্রায় ছুটে আসেন। এলেন বাবা, আসুন আসুন, আপনার জন্যই তো সেই দুপুর থেকে পথ চেয়ে বসে আছি। আকাশ যে কাণ্ডটা শুরু করেছে তাতে তো ভাবলাম এই দুর্যোগে বুঝি আর আপনি আসতেই পারবেন না।
কথা যখন দিয়েছি তখন তো আসতেই হবে মোড়ল মশাই। কিন্তু আপনাদের গ্রামের রাস্তাঘাটের যা অবস্থা, শেষ এক ক্রোশ পথে তো গাড়িও আসতে চাইল না, তাই গরুর গাড়ি করেই।
আর বলবেন না বাবা, এই সময়ে এমনই দশা হয় আমাদের, যেন গোটা দুনিয়া থেকে আলাদা হয়ে যাই। তা আপনার খুব কষ্ট হয়নি তো?
একটু আধটু ভিজে গেছি আর কি। ও থাক, কোনো সমস্যা নাই। কিন্তু যে মেয়ের জন্য আসা, তা মেয়েটির কী অবস্থা এখন?
অবস্থা ভালো নয় বাবা, খুবই খারাপ। দিনকে দিন যেন আরও বাড়ছে। প্রথমে শুধু আনমনা থাকত, এখন তো হিংস্র হয়ে উঠেছে। শিকল দিয়ে বেঁধে রাখতে হয়েছে। কখন যে কি করে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই। চলুন, নিজের চোখেই দেখবেন, চলুন। এর আগে দুজন গুণিন এসে হাল ছেড়ে দিয়েছে, বলেছে এ সাধারণ ভূতের পাওয়া নয়, এ বড় ভয়ঙ্কর কিছু। আসুন আসুন আমার সাথে, সব নিজের চোখেই দেখবেন, চলুন।
চলতে চলতে তারা মোড়লের বাড়ির ভিতরের বারান্দায় এসে দাঁড়ালো। গ্রামের কিছু লোক সেখানে দাঁড়িয়েছিল। তারা কৌতূহলী চোখে তাকিয়ে আছে। তাদের চোখে ভয় আর আশা মিলেমিশে একাকার। ভেতরে টিমটিম করে একটা হ্যারিকেন জ্বলছে। সেই আলো আধারিতে দেখা যায় একটা মোটা লোহার শিকল দিয়ে বিমলাকে বেঁধে রাখা হয়েছে। সে মাথা নিচু করে বসে আছে, চুলগুলো মুখের উপর এসে পড়েছে। তার মা পারুল দেবী এক কোণে বসে মুখ ঢেকে নিঃশব্দে কাঁদছেন। ওই দেখুন, নিজের নিজের চোখেই দেখুন আমাদের দুর্ভাগ্য। তিন মাস আগেও মেয়েটা কি হাসি খুশি ছিল, যেন প্রজাপতি। সারাক্ষণ টই টই করে গ্রামময় ঘুরত, আর এখন দেখলে বুকটা ফেটে যায়।
শিকল দিয়ে বেঁধে রেখেছেন কেন? যদি গায়ে লাগে? লোহার শিকল তো ছিলেও যেতে পারে।
কি করব বাবা, আপনিই বলুন। সুযোগ পেলেই ছুটে পালাতে চায়, নয়তো নিজের মাথা দেয়ালে ঠোকে। সেদিন তো চুলার আগুনে হাত দিতে বসেছিল। ভয়ে ভয়ে থাকি, কখন কি একটা অঘটন ঘটিয়ে ফেলে।
হুম। বিমলা, আমার দিকে তাকাও তো, আমি তোমার ক্ষতি করতে আসিনি।
বিমলা কোনো সাড়া দেয় না। পাথরের মূর্তির মতো যেমন বসেছিল ঠিক তেমনই ঠাই হয়ে বসে থাকে।
তোমার নাম বিমলা তো? আমি কলকাতা থেকে এসেছি তোমার সাথে কিছু কথা বলতে।
হঠাৎ বিমলা ধীরে ধীরে মাথা তোলে। হ্যারিকেনের আলোয় তার চোখ দুটো অস্বাভাবিক লাল দেখায়। তারপরে অদ্ভুত এক খসখসে ভারী পুরুষালী গলায় কথা বলে ওঠে, যা শুনে উপস্থিত সকলের গায়ে কাটা দেয়।
কেন এসেছিস? তোকে কে ডেকেছে এখানে? তোর তোর সাহস তো কম নয়। যা এখান থেকে, এক্ষুনি পালিয়ে যা, নয়তো তোর পরিণতি ভালো হবে না।
কৌশিক চমকে ওঠে। একটা মেয়ের গলা থেকে এমন স্বর বেরোতে পারে তা অবিশ্বাস্য। কণ্ঠস্বরটা এতটাই আলাদা যেন মনে হচ্ছে অন্য কোনো পুরুষ কথা বলছে। হরিশ মোড়ল আর পারুল দেবী ভয়ে দুই পা পিছিয়ে যান।
শুনেছেন? এই গলা তো ওর নয়, এ অন্য কারো গলা, কোনো কোনো পুরুষের গলা। আমরা তো ভয়ে এখন ওর কাছেই ঘেঁষি না।
কবে থেকে এই সমস্যাটা শুরু হয়েছে? ঠিক কোন দিন থেকে?
আগে আমাদের গায়ের পুরোহিত মশাই পঞ্চানন ভট্টাচার্য খুব ভালো লোক ছিলেন, সাক্ষাৎ দেবতা বললেও কম বলা হয়। কত মানুষের উপকার করেছেন। তা উনি মাস তিনেক আগে হঠাৎ করেই স্বর্গে গেলেন। ঠিক তারপর দিন থেকেই বিমলার এই অবস্থা।
পুরোহিত মশাইয়ের মৃত্যুর পরের দিন থেকেই? কোনো কারণ?
হ্যাঁ বাবা, সেদিন দুপুরবেলা মেয়েটা পুকুরঘাট থেকে স্নান করে এসে কেমন যেন আনমনা হয়ে গেল। কারোর সাথে কথা বলে না, খাওয়া দাওয়াও বন্ধ। আমি ভাবলাম বুঝি জ্বরের লক্ষণ, কিন্তু বিকেল হতেই কাঁপতে শুরু করলো, আর তারপর থেকেই এই কাণ্ড। মাঝে মাঝে আমাদের শ্রদ্ধেয় পঞ্চানন ঠাকুরের নাম ধরে এমন সব গালাগাল দেয় যা মুখে আনাও পাপ বাবা।
গালাগাল দেয়? যিনি গ্রামের এত শ্রদ্ধার পাত্র তাকে?
আগে হ্যাঁ, এমন সব কথা বলে যে আমরা কোনো দিনও শুনিনি। আমরা তো ভাবতেই পারি না। নিশ্চয়ই কোনো দুষ্ট আত্মা বা কোনো পিশাচ ভর করেছে ওর উপর, যে আমাদের পূজনীয় পঞ্চানন ঠাকুরের উপর কোনো কারণে রেগে আছে। তাই এই নিষ্পাপ মেয়েটার শরীরটাকে আশ্রয় করে তাকে অপমান করছে। আপনি এর একটা বিহিত করুন। আপনি ছাড়া আমাদের এখন আর কোনো গতি নেই।
আমাকে আজ রাতটা এখানেই কাটাতে হবে। আমি মেয়েটির সাথে একা একা কথা বলতে চাই।
একা যদি আপনার কোনো ক্ষতি করে বসে বাবা, ওর গায়ে এখন অসুরের শক্তি।
কিছু করবে না, মনের ভয়টাই আসল ভয়। আপনারা একটু দূরে সরে দাঁড়ান আর একটা লণ্ঠন জ্বালিয়ে দিয়ে যান। আমার কিছু জিনিসপত্র লাগবে, তা আমি পরে চেয়ে নেব।
হরিশ মোড়ল আর পারুল দেবী ইতস্তত করে দূরে সরে দাঁড়ান। বাইরে বৃষ্টির শব্দ আরও বেড়ে যায়। থেকে থেকে বিদ্যুতের ঝলকানিতে ভেতরটা আলোকিত হয়ে উঠছে, আর পরক্ষণেই নিকষ কালো অন্ধকারে ডুবে যাচ্ছে।
এখন এখানে আর কেউ নেই, শুধু তুমি আর আমি। তোমার ভয়ের কোনো কারণ নেই। এবার বলো তো, তোমার কি হয়েছে? কে তুমি?
বিমলা চুপ করে থাকে, শুধু তার ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যায়।
তুমি কি পঞ্চানন পুরোহিতকে চিনতে?
নামটা শোনার সাথে সাথেই বিমলা আবার হিংস্র হয়ে ওঠে। শিকলটা ঝনঝন করে ওঠে।
হ্যাঁ, ওই পাপীর ওই পাপীর নাম নিবি না আমার সামনে। ভণ্ড, শয়তান, নরকের কীট।
কেন, তিনি কি এমন করেছেন যে তাকে এত ঘৃণা করো?
সে যা করেছে তার জন্য তার নরকেও জায়গা হবে না।
কথাটা শেষ হওয়ার সাথে সাথেই প্রচণ্ড জোরে একটা দমকা বাতাস এসে হ্যারিকেনের শিখাটা দপ করে প্রায় নিভে গিয়ে আবার জ্বলে ওঠে।
কি পাপ করেছেন তিনি? কি দেখেছ তুমি?
বিমলা এবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে, কিন্তু সেই কান্নার শব্দও যেন কোনো পুরুষের যন্ত্রণা কাতর চাপা কান্নার শব্দ।
আমি আমি পাপী, আমি ওকে বাঁচতে দিইনি। আমার জন্য আমার জন্য তো সব শেষ হয়ে গেল। আমি আটকাতে পারলাম না, আমি আমি আর আটকাতে পারলাম না।
কে কাকে বাঁচতে দাওনি তুমি? আর তুমি বা কে?
বিমলা কোনো উত্তর না দিয়ে পাগলের মতো মাথা নাড়তে থাকে আর কাঁদতে থাকে। সে যেন এক গভীর অনুশোচনায় দগ্ধ হচ্ছে।
তোমার কষ্টটা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি কে তা না বললে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তোমার পরিচয় না জানলে আমি তোমার মুক্তির পথ কিভাবে বের করব? তুমি কি এই গ্রামেরই কেউ?
মা মালতী, আমার মালতী, আমি ওকে আমি ওকে কথা দিয়েছিলাম, রক্ষা করতে পারলাম না।
মালতী? কোন মালতী?
বিমলা আর কোনো কথা বলে না। শরীরটা ধীরে ধীরে এলিয়ে দিয়ে জ্ঞান হারায়। কৌশিক দ্রুত মোড়লের দিকে আসে। হরিশ মোড়ল আর পারুল দেবী ভয়ে দাঁড়িয়েছিলেন।
শিগগিরই জল আনুন, মেয়েটা জ্ঞান হারিয়েছে। আর ভয় পাবেন না, এই জ্ঞান হারানোটা ওর শরীরের জন্য ভালো।
পারুল দেবী ছুটে যান জল আনতে।
আপনাদের গ্রামে মালতী নামে কোনো মেয়ে ছিল? বছরখানেকের মধ্যে তার কি কিছু হয়েছে?
প্রশ্নটা শুনেই হরিশ মোড়লের মুখের ভাব বদলে যায়। তিনি কেমন যেন অস্বস্তিতে পড়েন, যেন কোনো নিষিদ্ধ প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। মালতী? হ্যাঁ, ছিল একজন। তা হঠাৎ করে তার কথা কেন?
সে এখন কোথায়? মানে তার বাড়ি কোথায়?
সে তো মাস চারেক আগেই মারা গেছে।
মারা গেছে? কিন্তু কিভাবে?
অসুখ, কি একটা অজানা অসুখ হয়েছিল, পেট ফুলে শরীর হলুদ হয়ে বড় ভুগে মারা গেছে মেয়েটা। আহ, গরিব ঘরের মেয়ে, ভালো করে চিকিৎসাও করতে পারেনি।
ওর বাড়িটা কোন দিকে বলতে পারবেন? আমার ওর পরিবারের সাথে কথা বলা দরকার।
কেন বাবা, ওর কথা এখন কেন? যে মরে গেছে পচে গেছে তার কথা তুলে কি হবে? আপনি বিমলার ব্যবস্থা করুন।
আমার দরকার আছে মোড়ল মশাই। ভূত ছাড়ানো শুধু মন্ত্র দিয়ে হয় না, রোগের কারণটাও জানতে হয়। অনেক সময় কারণটা দূর করলেই রোগটা সেরে যায়।
এদিকে জলের ছিটা দিতেই বিমলা চোখ খোলে, কিন্তু এবার তার চোখে সেই হিংস্রতা বা শূন্যতা নেই, কেমন যেন ক্লান্ত, হ্যাকাশে আর বিভ্রান্ত দৃষ্টি।
হ্যাঁ রে মা, হ্যাঁ রে মা, আমি এখানে, আমি আমি এখানে রে মা। তোর কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
পরের দিন সকালে বৃষ্টিটা ধরেছে, কিন্তু আকাশ তখনও মেঘলা। কৌশিক একাই বেরিয়ে পড়ে মালতীর বাড়ির খোঁজে। গ্রামের এক প্রান্তে একটি পুকুর পাড়ে ছোট্ট একটি জরাজীর্ণ মাটির ঘর। ঘরের সামনে একজন বিধবা নারী চুপ করে বসে আছেন, তার চোখে শূন্য দৃষ্টি। ইনি মালতীর মা। কৌশিককে দেখে তিনি অবাক হলেন, কিন্তু কোনো ভাবান্তর হল না।
মাসিমা, আমি কলকাতা থেকে এসেছি।
তা আমার কাছে কি মনে করে বাবা? আমার তো আর দেওয়ার কিছু নেই, যা ছিল তা তো ভগবান কেড়েই নিয়েছে।
আমি কিছু নিতে আসিনি, আমি আপনার মেয়ে মালতীর ব্যাপারে কিছু কথা বলতে এসেছি।
মেয়ের নাম শুনেই মায়ের পাথর হয়ে থাকা চোখ ছলছল করে ওঠে।
আমার মরা মেয়েকে নিয়ে আবার কি কথা? ওকে তো সবাই ভুলেই গেছে।
আপনার মেয়ে কিভাবে মারা গিয়েছিল সত্যি কথাটা আমাকে বলতে হবে মাসিমা, না বললে যে আরেকটা মেয়ের জীবন চলে যাবে।
কেন বাবা এসব পুরনো কথা তুলছেন? গ্রামের লোক যা জানে তাই সত্যি। অসুখে মরেছে আমার মেয়ে, আর কিছু আমি জানি না।
আপনি ভয় পাচ্ছেন মাসিমা, আমি জানি আপনি সত্যিটা লুকোচ্ছেন। আপনার মেয়ের আত্মা শান্তি পায়নি, সে কিছু বলতে চায়।
এই কথা শোনার পর মালতীর মা আর নিজেকে সামলাতে পারেন না, হু হু করে কান্নায় ভেঙে পড়েন।
কিছুক্ষণ পর মালতীর মায়ের মুখে সব কথা শোনার পর কৌশিক স্তব্ধ হয়ে যায়। এখন ধীরে ধীরে রহস্যের জট খুলতে শুরু করেছে। সে বুঝতে পারে আসল ঘটনাটা কি। বিমলার শরীরে কোনো পিশাচ বা অশুভ আত্মা ভর করেনি, করেছে এক যন্ত্রণা কাতর অনুতপ্ত আত্মা। কিন্তু সেই আত্মা মালতীর নয়, সেই আত্মা অন্য আর একজনের। মৃত্যুর পরেও তার পাপবোধ তাকে মুক্তি দেয়নি।
আজ আপনাকে আমার সাথে একটু হরিশ মোড়লের বাড়ি যেতে হবে। সেখানে গিয়ে সকলের সামনে সব বলতে হবে।
আমি কি বলবো বাবা, আমি মুখ খুললে পঞ্চানন ঠাকুরের নামে কলঙ্ক হবে। গ্রামের লোক আমাকে আস্ত রাখবে না। তিনি দেবতা ছিলেন, গ্রামের সবাই তাকে মান্য করত।
দেবতাও ভুল করে মাসিমা, আর সেই ভুলের জন্যই আজ আরেকটা মেয়ে বিমলার জীবন নষ্ট হতে বসেছে। আমি কথা দিচ্ছি, আপনার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাব।
এরপরে কৌশিক সেখান থেকে বেরিয়ে পড়ে। তার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেটা শেষ করতে। সেদিন রাত হরিশ মোড়লের বাড়ি। হরিশ মোড়ল, পারুল দেবী আর মালতীর মা সমেত আরও গ্রামের কয়েকজন লোক সেখানে দাঁড়িয়ে আছে। বিমলার কাছে দাঁড়িয়ে আছে কৌশিক। কৌশিক গ্রামের এক হাতুড়ে নিবারণ ডাক্তারকেও সেখানে ডেকে নিয়ে এসেছেন। নিবারণ ভয়ে ঠক ঠক করে কাঁপছে।
বলুন মাসিমা, আজ সকলের সামনে সত্যিটা বলার সময় এসে গেছে। নিশ্চিন্তে বলুন, আপনার মেয়ে কিভাবে মারা গিয়েছিল সেটা বলুন সকলকে।
আহ, এসব কি হচ্ছে? আপনি কি করতে চাইছেন একটু স্পষ্ট করে বলবেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
ধৈর্য ধরুন হরিশবাবু, আপনি যেটা চান আমি ঠিক সেটাই করছি। আপনি বলুন মাসিমা।
মেয়েটা একদিন কেমন যেন মন মরা হয়ে থাকতো, খেতে চাইতো না, একা একা বসে কাঁদতো। তারপর তারপর একদিন রাতে জানতে পারলাম ওর পেটে সন্তান এসেছে।
তারপর
মালতী রোজ বিকেলে মন্দিরে যেত। পঞ্চানন ঠাকুর ওকে খুব স্নেহ করতেন। ওই বিশ্বাসটাই কাল হলো বাবা।
সেখানে উপস্থিত সকলে স্তব্ধ হয়ে যায়।
এ কথা জানার পর আপনারা কি করলেন?
আমি তো ভয়েই শেষ। ওর বাবা নেই, আমি একা বিধবা মানুষ, কি করে লোককে মুখ দেখাবো বাবা?
তারপর
পঞ্চানন ঠাকুরের কাছে গেলাম, তিনি সব শুনে বললেন, চিন্তা করিস না, আমি সব সামলে দেব, সম্মানহানির কোনো ভয় নেই, আমি থাকতে তোদের কোনো চিন্তা নেই।
কিভাবে সামলালেন তিনি?
তিনি নিবারণ ডাক্তারকে ডেকে পাঠালেন, গ্রামের হাতুড়ে ডাক্তার। নিবারণ এসে,
নিবারণ ডাক্তার গর্ভপাত করানোর চেষ্টা করেছিল, তাই তো?
মালতীর মা মাথা নেড়ে হ্যাঁ বলেন।
কিন্তু তাতে রক্ত আর বন্ধ হয়নি। সারা রাত ধরে মেয়েটা আমার চোখের সামনে ছটফট করতে করতে ভোরের দিকে সব শান্ত হয়ে গেল। ঠাকুর মশাই সবাইকে বলে দিলেন অজানা অসুখে মরেছে। ভয়ে আমিও কাউকে কিছু বলতে পারিনি। আমার যে আর কেউ নেই বাবা, আমার যে আর কেউ নেই।
সকলে চুপ করে মালতী দেবীর কথা শুনছিল, কেউ কোনো কথা বলছিল না। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে কৌশিক বিমলার দিকে তাকিয়ে বলল,
পঞ্চানন ভট্টাচার্য, আমি জানি আপনি এখানে আছেন, আমি সব জানি। মালতীর সাথে আপনি কি করেছেন, কিভাবে তাকে আর তার সন্তানকে মেরে ফেলেছেন, সব।
বিমলা স্থির চোখে তাকিয়ে থাকে, তার মুখে কোনো অভিব্যক্তি নেই।
আপনার পাপের কথা লুকিয়ে রেখে লাভ নেই। আপনি মালতীকে স্নেহ করতেন, হয়তো ভালোবাসতেন, কিন্তু লোকলজ্জার ভয়ে, নিজের সারা জীবনের অর্জিত সম্মানের ভয়ে আপনি তাকে খুন করেছেন।
বিমলার চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে শুরু করে। সেই পুরুষালী কণ্ঠ আবার শোনা যায়, কিন্তু এবার তাতে আর কোনো রাগ বা হিংস্রতা নেই, আছে শুধু গভীর যন্ত্রণা আর সীমাহীন অনুশোচনা।
আমি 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 ওকে মারতে চাইনি। আমি আমি সত্যি ওকে ভালোবাসতাম, কিন্তু আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার সারা জীবনের সম্মান, শ্রদ্ধা, মানুষের বিশ্বাস সব এক মুহূর্তে ধুলোয় মিশে যেত। আমি কি করতাম তখন? আমার মাথায় কোনো উপায় আসছিল না।
আপনি পাপ করেছেন, আর সেই পাপের আগুনে আপনি নিজেই জ্বলছেন। আপনার আত্মা শান্তি পাচ্ছে না, তাই আপনি এই নিরীহ মেয়েটার শরীরে আশ্রয় নিয়েছেন নিজের কথা বলার জন্য, নিজের পাপ স্বীকার করার জন্য। আমার আমার ভুল হয়ে গেছে বাবা, ঠাকুরমশাইয়ের কথায় আমি এই পাপ করেছি। আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে।
তোর তোর কোনো দোষ নেই নিবারণ, দোষ সব আমার। আমি তো তোকে জোর করেছিলাম। আমি আমি মুক্তি চাই। এই যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। প্রতি প্রতি মুহূর্তে মনে হচ্ছে যেন যেন আমি আগুনের মধ্যে আছি। আমি মুক্তি চাই।
মুক্তি? মুক্তি আপনি তখনই পাবেন যখন আপনার পাপের কথা সবাই জানবে, যখন মালতী ন্যায় পাবে। সামনে গ্রামের লোক দাঁড়িয়ে আছে, আপনি তাদের সামনে গিয়ে নিজের পাপ স্বীকার করুন, তবেই আপনার আত্মার শোধন হবে।
পঞ্চাননের আত্মা কিছুক্ষণ চুপ করে থাকে। বাইরে তখন সম্পূর্ণ নীরবতা। সবাই কান পেতে আছে কথা শোনার জন্যে।
হ্যাঁ, আমি পাপী। তোমাদের পূজনীয় পঞ্চানন ভট্টাচার্য একজন খুনি। আমি মালতীর বিশ্বাস ভঙ্গ করে তার সর্বনাশ করেছিলাম। আমার সম্মান বাঁচানোর জন্য আমি আমি তাকে আর তার গর্ভের নিষ্পাপ সন্তানকে খুন করেছি। আমি ভণ্ড, আমি শয়তান। আমাকে তোমরা ক্ষমা করো না। আমাকে আমাকে তোমরা ক্ষমা করো না।
কথাগুলো শেষ করার পরেই বিমলার শরীরটা একটা প্রবল ঝাঁকুনি দিয়ে শান্ত হয়ে যায়। সে ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে।
বিমলা, বিমলা, মা আমার কি হলো ওর? কি হলো?
ভয় পাবেন না, উনি ঠিক আছেন, শুধু খুব দুর্বল। এতদিন ধরে যে ঝড়টা ওর উপর দিয়ে গেছে তাতে ওর শরীরটা ক্লান্ত। এবার উনি সম্পূর্ণ মুক্ত, পঞ্চাননের অতৃপ্ত আত্মাও মুক্ত।
আসল ভূত বাইরের কোথাও থাকে না, মানুষের ভেতরেই বাস করে। সম্মান, খ্যাতি আর ভণ্ডামির আড়ালে লুকিয়ে থাকা সেই ভূত অনুশোচনার আগুনে দগ্ধ হতে থাকা আত্মার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। যদি গল্পটা মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা আমাদের কাছে অনেক মূল্যবান।